গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল চা খাওয়া গেছে, ঠাকুর ঘরে অনেকটা কাজ সেরে গোপালকে দিয়ে ভোলে বাবাকে জল ঢেলে আজকে সোমবার যা হয়তো করে এসেছি, আর কিছুটা কাজ রয়েছে ওটা মেয়ে পরে করবে। তাই চলো আমি ভাত বসিয়ে দিয়েছি, মট বসিয়ে দিয়েছি, আমার বাবা এনে দুধটা রেখেছে। এবার কী রান্না হবে এক এক করে কাটার আয়োজন শুরু করি, কেন দোকানেও যাবে দাদা ভাই, অনেকটা দেরি হয়ে যাবে। মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা সেরকম পড়েনি কিন্তু মেঘলা মেঘলা খুব। তাই চলো করি, দেখছি কতটা কি করা যায়। কালকে মোদি সাথে আনছে, রোববার গুছানো হয়নি, এত তাড়াহুড়ো ব্যস্ততার ভেতরে। এখন চিনি আমি এখানটায় রাখি, দেখেছো নিচে, এই নিচটা সব মোদি সদের জিনিসই আমি রাখি। আর আগে আমি কেক করতাম, এখন বন্ধ করে দিয়েছি। এগুলো সব কেকের জিনিস, সব পুরো একদম পুরোটা ভর্তি কেকে তোমার। আর এটা হয়েছে সব স্টোর, মানে সব বেশি বেশি রাখা জিনিস। তাই চলো এগুলো সব গুছিয়ে দিই। বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ায় চলে এসেছি। সকালবেলা তাড়াহুড়ো করে নিচে নেমে গেছি কাজে, টিফিনও করিনি আজকে। চলো চাল কুমড়ো দিয়ে মটর ডাল করেছি, আলু ভাজা করেছি, কাঁচা লঙ্কা, গাছের গন্ধরাজ লেবু, গরম গরম বেগুন ভাজা। দুপুরবেলা খাওয়া হবে এটা দিয়ে। খাওয়া দাওয়ার সারি সেরে একটু রেস্ট নিয়ে আবার নিচে যাব কর্মক্ষেত্রের যুদ্ধে। চলো আমার মতন সবাই এরকম করো, আর কে কে আমার মতন এরকম খুব ব্যস্ত জীবন নিয়ে ব্যস্ত থাকো, মানে জীবন নিয়ে খুব ব্যস্ত থাকো, প্লিজ আমাকে কমেন্ট করে তোমরা জানিও।
ব্যাগ দিয়ে গেল? হ্যাঁ? কি করে আছে? দেখে যা।
ওর তো স্বভাবই হয়েছে ব্যাট, কারণ মেয়ে ছেলে ভালো লাগে না। আমাদের অ্যাংলো আছে, ওর আর ভালো লাগে না ব্যাটা ছেলে মেয়ে ছেলেদের সাথে গল্প করতে, ওর ভালো লাগে ব্যাটা ছেলেদের সাথে গল্প করতে। অ্যাংলোটা হয়েছে এরকম, বুঝেছো? এই ঝগড়া করছে, চা করতে গেছে, আসুক আবার ঝগড়া হবে। বিকেলে তো সবাই মিলে চা খেয়েছি, এগুলো করেছে। তো এখনও আবার আমার দাদার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করেছি, তো একটু চা আবার খেয়ে নিচ্ছি বিস্কুট দিয়ে। খেয়ে নিয়ে আটা মেখে নিয়েছিলাম, চাটা বসিয়ে। এরপর মানে রেডি হবো, রেডি হয়ে একটু শর্ট ভিডিও বানাবো, বানিয়ে আবার রুটি তরকারি যা যা করার করব। তারপর বিয়ে বাড়িতে থেকে এসেছি, সেই জামা কাপড়গুলো তোমার রোদ ওঠেনি আজকে, একটু একটু উঠেছিল, তাই একটু হাওয়াতে ছড়িয়ে দিয়েছি বেলকনিতে, ছড়িয়ে দিয়ে ওগুলো ঘরে রেখেছি, ওগুলো ভাঁজ করবো। প্রচুর কাজ, কাজের কোনো মা বাবা নেই, তার মাঝখানেও শর্ট ভিডিও বানাই। চলো তো চাটা খেয়ে শর্ট ভিডিওর জন্য রেডি হয়ে নিই। আমরা কত কাজ করি তাও আমরা কিছু করি না। আমরা বলে সবসময় ছেলেরা বলে কি করো সারাদিন। দেখো ডাল, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, মিষ্টি, দুধ গরম করে দিয়েছি দাদাভাইকে। আজ রুটি দেখো একদম ধোয়া উঠছে।
খোলা যাচ্ছে না, এ দেখো, দেখেছো একদম ধোয়া উঠছে রুটি করেছি। আর আমি নিয়েছি দেখো বেগুন ভাজা, আলু ভাজা, এই যে আমি নিয়েছি বেগুন ভাজা, আলু ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে রুটি। মানে আমরা সবসময় চাই বেটা ছেলেদের কীভাবে খাওয়াবো, ওদের কীভাবে ঠিকঠাক রাখবো। তাও অনেক ফ্যামিলিতেই শুধু কি বলে মেয়েদের যে কি করো সারাদিনই, কি করো, শুধু তো রান্না করো আর খাও, রান্না করো আর খাও। আমাদের জায়গায় একদিন এসে দাঁড়াক না বেটা ছেলেরা। আমি এখনও দাদাভাইকে তাই বললাম কি একদিন দাঁড়াও এসে আমার জায়গায়। প্রত্যেকটা বেটা ছেলের একই কথা, শ্বশুর শাশুড়ি থাকলে তাদের কথা, কি করো সারাদিন, সারাদিন কি করো, খাও আর ঘুমাও। একদিন এসে দাঁড়াক আমাদের জায়গা, তাহলে বুঝতে পারবে খায় আর ঘুমায় কিনা। চলো বন্ধুরা, তাহলে রাতের খাবারটা খেয়ে। তাহলে বন্ধুরা দেখলে খাওয়া দাওয়া করে বেডরুমে চলে এসেছি। মুখটা আজকে ফেস ওয়াশ ধুইনি, এমনি জল ধোয়া করে নিয়েছি, বলিং মেখে নিয়েছি। আজকে একদম ভালো লাগছে না শরীরটা, তাই চলো তাও 11:45 বাজে। Bye, good night.